Hi guys, good evening, welcome back to my channel. তো দেখুন, আজকে আমি একটা মানে হাড্ডি ছাড়া মাংসর একটা রেসিপি নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো দেখুন, আমি এখানে সয়াবিনটা আগের থেকে ভিজিয়ে জল ঝরিয়ে চিপে নিয়ে নিলাম, আর গুট গুট করে আলু কেটেছি। আর এই যে আমি এখানে পেঁয়াজ গুট গুট করে কেটে নিয়েছি, আর টমেটো আমি এমন করেই কেটে নিয়েছি। আর বেশ কয়েকটা রসুন নিয়েছি চোকলা ছাড়িয়ে, আর এমন করে গোটা গোটা করে রসুনটা সয়াবিনটাতে দেব। আর এমন করে মানে মশলাদার একটা সয়াবিনের রেসিপি বানাবো, খেতে কিন্তু খুব দারুণ লাগে। এই রেসিপিটা আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন, আশা করি সবার খুব ভালো লাগবে। তো শুরু করা যাক আজকের এই রেসিপি। আর বন্ধুরা, আমার রেসিপিটি দেখে যদি ভালো লেগে থাকে, তাহলে আপনাদের পরিবারের সবার সাথে, ফ্রেন্ডসদের সাথে আমার ভিডিওটি শেয়ার করে নেবেন, তাহলে সবাই শিখে যেতে পারবে এমন একটা টেস্টি সয়াবিনের রেসিপি। আর বন্ধুরা, আমার স্টাইলের এই সয়াবিনের রেসিপিটা যদি আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে থাকেন, মানে খেতে কিন্তু মন্দ হবে না, একবার অবশ্যই ট্রাই করতে পারবেন। আশা করি ঘরে সবার, ছোট থেকে বড় সবাই খুব ভালোবাসবে এই রেসিপিটাকে। আর সেই দিনকা আপনারা একটু ভাতের মানে আন্দাজটা একটু বাড়িয়ে নেবেন, মানে চাল একটু বেশিই লাগবে এই রেসিপিটার জন্য। তো দেখুন, সব কিছু আমার কাটাকুটি কমপ্লিট হয়ে গেছে, ধোয়া থালাও কমপ্লিট আর কি। আর এই সাইডে একটা কড়াই বসিয়ে দিলাম, পরিমাণ মতন তেল দিয়ে দিলাম, ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা আর শুকনা লঙ্কা। তো লাল লাল করে তেজপাতা আর শুকনা লঙ্কাটাকে ফ্রাই করে নেব। তারপর আমি কি করে এই সয়াবিনের রেসিপিটা বানাচ্ছি, সাথে থাকুন। তো দেখুন, তেজপাতা আর শুকনা লঙ্কাটা ফ্রাই হয়ে গেছে। এখন কি করব, আমি আগের থেকে যে পেঁয়াজ কুচি মানে গুট গুট করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা আগে আমি অ্যাড করছি। তো পেঁয়াজটা অ্যাড করে মানে একটু নাড়াচাড়া করে হালকা একটু ফ্রাই করে সাথে সাথে আমি আলুটাও দিয়ে দেবো। তো বন্ধুরা, এই সয়াবিনের রেসিপিটা আমি যেমন করে বানাচ্ছি, ঠিক তেমন করে আমার মতন আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। তো দেখুন, পেঁয়াজটি ফ্রাই হয়ে গেছে। এখন কি করলাম, সবকটা আলু দিয়ে দিলাম, আর সাথে সাথে রসুনটিও দিয়ে দিচ্ছি। তো গোটা গোটা রসুন দিলে খেতে মানে টেস্টটা ভালো হয়, তার জন্য রসুনটা দিয়ে দিলাম। আর এই সময় সয়াবিনটাও আমি অ্যাড করে দিলাম, আর পরিমাণ মতন আমি নুন দিয়ে দেবো। তো দেখুন, 1 চামচ নুন দিয়ে দিলাম, আরও সাথে সাথে আরও 1 চামচ নুন দিয়ে দেবো। তো নুনটা আপনারা যে যার আন্দাজ মতন ব্যবহার করবেন, আমি আমার পরিমাণ মতন আর কি এখানে ব্যবহার করে নিয়েছি। তো 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। রেড চিলিটা আমি দিয়েছি, কাশ্মীরি লঙ্কা না, মানে তো ঝাল ঝাল করে একটু রেসিপিটা বানাবো, যেহেতু আমি পেঁয়াজ আর আলু একটু বেশি করে দিয়েছি, তাতে মিষ্টি মিষ্টি হয়ে যাবে, তার জন্য আমি একটু লঙ্কার গুঁড়োটা 1 চামচ ভর্তি ভর্তি 1 চামচ আমি নিয়েছি। তো দেখুন, এই সময় কী করবো, রেডিমেড যে গরম মশলার গুঁড়া পাওয়া যায়, সেই মানে গরম মশলা আমি অ্যাড করে দিচ্ছি, মানে 1 চামচ থেকে অল্প কম কম। আর এই যে kitchen king powder অল্প করে অ্যাড করে দেব।
তো কিচেন কিং পাউডারটা দিলে টেস্টটা ভালো হয়, তার জন্য অল্প কিচেন কিং পাউডারটা দিয়ে মশলাটা মানে আর আলু আর পেঁয়াজ, সয়াবিন সব কিছু একসাথে ফ্রাই করে নেব নাড়াচাড়া করে। তো দেখুন, এই সময় এমন করে রেখে দেব। আর এই যে গ্যাসের ফ্লেমটা একটু কম করে ফ্রাই করে নিচ্ছি। আর এই যে মশলা রেডি করে নেব, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা আর এই যে দারচিনি, এলাচি আর শুকনা লঙ্কা নিয়েছি। তো মশলা পেস্ট করে নিয়ে চলে আসবো। মশলাতে এইসব আছে, তো পেস্ট করে নিয়ে চলে আসছি, সাথে থাকুন। তো মানে সব কিছু নিয়ে নিলাম, আদা, কাঁচা লঙ্কা, শুকনা লঙ্কা, রসুন, পেঁয়াজ সব কিছু নিয়ে নিলাম। আর জিরাটাও আমি একসাথে নিয়ে নিচ্ছি। তো আমি 2 চামচের মতন আমি এখানে জিরা আর ধনিয়ার গুঁড়া একসাথে দিয়ে পেস্ট করে নেব, তাতে মশলাটা ভালো হবে। তো পেস্ট করা হয়ে গেল। এখন আমি সবকটা মশলা সয়াবিন, আলু, পেঁয়াজের উপরে দিয়ে দিলাম। তো এখন নাড়াচাড়া করে মশলাটি মিশিয়ে নেব। আর এখন কী করব, আগে থেকে কেটে রাখা টমেটোটিও দিয়ে দিলাম সাথে সাথে। তো সেনির সাহায্যে ভালো করে এখন মিশিয়ে নেব। আর মিশিয়ে আমি খুব ভালো করে আর কি একটু টাইম নিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। তো মশলাটা যত ভালো করে কষানো হবে, রেসিপির আর কি টেস্টটা তত ভালো হবে। তো দেখুন, আমি নাড়াচাড়া করে মশলাটা সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। আর এই করে রেখে দেবো আর ফ্রাই করে নেব। তো এই পিঠ ফ্রাই হয়ে যাওয়ার পর্যন্ত আমি এখানে অপেক্ষা করব। তো একটা ঢাকনা দিয়ে অল্প সময়ের জন্য ঢেকে রেখে দিয়েছি, তাতে টমেটো আর পেঁয়াজ, আলু সব কিছু বয়েল হয়ে যাবে। তো দেখুন, অল্প সময় পর ফিরে চলে আসলাম। আর এই যে এমন করে ফ্রাই করে নেব, তাতে 50% আলু, সয়াবিন সব কিছু বয়েল হয়ে যাবে আর ফ্রাইও হয়ে যাবে। তো দেখুন, আমি এখন আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি, যাতে নিচের দিকে না লেগে যায় তার কারণে। তো এখন আর ঢাকনা দেব না, এইভাবে আমি ফ্রাই করে নেব। এই যে অল্প সময় পর এই সয়াবিন আর পেঁয়াজ, টমেটো, আলুর থেকে তেল বেরোতে শুরু হয়েছে। তো এই করে ফ্রাই করে নিতে হবে। তো ধৈর্য সহকারে এই রান্নাটা করে নিতে হবে, তাতে রান্নার টেস্টটা ভালো হয়। তো দেখুন, এখন কষানো হয়ে গেল। এখন কি করলাম, গেন্ডার জারটা ধুয়ে জল দিয়ে দিয়েছি এক গেন্ডার। তো আরও এক গেন্ডারের মতন আমি জল অ্যাড করে দেব।
তো দেখুন বন্ধুরা, ঝোলের জন্য জলটা আমি দিয়ে দিলাম, 2 গেন্ডার জারের মতন আমি জল দিয়েছি। আর এখন মানে সবজিটা ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে এমন করে 5 থেকে 6 মিনিটের মতন রান্না করে নেব, যাতে আলু আর সয়াবিনটি ভালো করে বয়েল হয়ে যায়। তো এই করে আমি রেখে দেব, উতরানি আসা পর্যন্ত আমি এখানে অপেক্ষা করব। তো দেখুন, একটু পর মানে উতরানি চলে আসলো ঝোলটাতে। তো এই করে একটু টাইম নিয়ে রান্না করে নেব। আর একটু ভালো করে উতরানি আসা পর্যন্ত এখানে মানে রান্না করে নিতে হবে। তো অল্প অল্প করে আমার ঝোলটাতে উতরানি চলে আসলো। তো এখন একটু নাড়াচাড়া করে দিই, তাতে যেন নিচের দিকে না লেগে যায়, তার কারণে একটু নাড়াচাড়া করে দিতে হচ্ছে। তো দেখুন, পুরা মানে সুন্দর একটা বয়েল চলে আসলো। আর এখন আমি কি করব, 5 থেকে 6 মিনিট রান্না করে নিয়েছি। আর একটা ছেনি দিয়ে আলুটি সিদ্ধ হয়েছে নাকি সেটা দেখে নেব। তো আলুটিও সিদ্ধ হয়ে গেছে, আমার রান্নাটা প্রায় কমপ্লিট। এখন নামিয়ে নেব। তো নামিয়ে আপনাদেরকে ফাইনাল লুক দেখুন, আপনাদেরকে ফাইনাল লুক দেখাচ্ছি কেমন হয়েছে, কি সুন্দর না? সত্যি বন্ধুরা, খুব লোভনীয় আর খেতে কিন্তু খুব দারুণ লাগে। তো এই যে আমার সয়াবিনের রেসিপির ফাইনাল লুক, মানে মাংসের মতন এই রেসিপিটা বানিয়েছি। তো একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আশা করি সবার খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে আমি এখানে বিদায় নেব। কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন আর আমার চ্যানেলে প্রতিটা ভিডিও দেখে নেবেন। এই করে আমার ভিডিওটি দেখে like, comment, share করতে ভুলবেন না। এই করে আমার পাশে থাকবেন। তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তাহলে tata, bye bye, আবার দেখা হবে কালকে সকাল সকাল।